নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব একটি বিশেষ উপাচার। এই উপাচারের মাধ্যমে যারা দীর্ঘদিন ধরে সন্তান লাভের চেষ্টা করছো বা বিভিন্ন কারণে বাধা তৈরি হচ্ছে বা সন্তান প্রাপ্তিতে দেরি হচ্ছে, তারা কিন্তু মন দিয়ে এই উপাচারটি করলে অবশ্যই সুফল পাবে। এবং এই উপাচারটি করার জন্য একটি পরিষ্কার বা একটি নতুন বাটির দরকার হবে, সেটি যে কোনো ধাতুর বাটি হতে পারে। তার উপরে এক মুঠো অখণ্ড আতপ চাল নিতে হবে। অখণ্ড আতপ চাল বলতে আতপ চালগুলো যাতে ভাঙা না হয়, গোটা আতপ চাল এক মুঠো নেবে। একটি লাল ফুল নেবে, সেটি গোলাপও হতে পারে বা জবা ফুলও হতে পারে। এবং নিজের সাধ্য মতো টাকা নিতে হবে, সেটা 51 টাকা হোক, 101 টাকা হোক, কারণ এই টাকাটা পরবর্তীতে কোনো যাদের প্রয়োজন আছে এরকম কোনো একটি বাচ্চাকে সেই টাকা দিয়ে সেই টাকাটা ধরে দেবে বা সেই টাকা দিয়ে কোনো জিনিস কিনে দিতে হবে। তো সেই রকম নিজের সাধ্যমতো টাকাটা রাখবে। এবার এই স্কন্দ ষষ্ঠী তিথিটা হলো 11ই জুলাই সকাল 10টা 3 মিনিটে শুরু হবে এবং পরের দিন 12ই জুলাই 12টা 32 মিনিটে শেষ হবে। এবার এই উপাচারটি করতে হবে 12 তারিখ সকাল একদম 5টা থেকে 10টার মধ্যে কিন্তু উপাচারটি করতে হবে। এবং এই উপাচারটি করার জন্য আগে স্নান করে এসে পরিষ্কার বস্ত্র ধারণ করে যা যা বললাম সেই আইটেমগুলো ভগবানের সামনে রেখে এক মনে, আমি একটি মন্ত্র স্ক্রিনে দেখতে পাবে, সেই মন্ত্রটা এক মনে 11 বার জপ করবে। এবং জপ করা হয়ে যাওয়ার পর নিজের সন্তান প্রাপ্তির জন্য ভগবান কার্তিকের উদ্দেশ্যে প্রার্থনা করবে। যাদের বাড়িতে কার্তিক দেবের ছবি বা মূর্তি কিছু নেই, তারা কিন্তু নর্মাল সিংহাসনের সামনে রেখে করবে এবং মনে মনে কার্তিক দেবকে স্মরণ করে এই মন্ত্র উচ্চারণ করে নিজের মনের ইচ্ছাটা কিন্তু বলবে। মন্ত্রটি হলো ওম স্কন্দ শিবায় নমঃ। এবং এই উপাচারটি হয়ে যাওয়ার পর পরের দিন অর্থাৎ 13 তারিখ সেই টাকাটি দিয়ে কোনো বাচ্চাদের প্রয়োজনীয় জিনিস কিনে কোনো বাচ্চাকে দেবে। সে মেয়ে সন্তানও হতে পারে, পুত্র সন্তানও হতে পারে, যাকে ইচ্ছা তুমি দিতে পারো। তো তাদের দেয়া হয়ে যাওয়ার পর যে চালটা থাকবে সেই চালটা বাড়ির ছাদে বা খোলা কোনো জায়গায় দেবে, যাতে কোনো পাখিরা খেয়ে যেতে পারে। এই উপায়টি মন দিয়ে করবে ও লাল ফুলটি নিজের কাছে রেখে দেবে। পরপর 3 মাস 3টে ষষ্ঠী এইভাবে পালন করবে।